সালাম আলাইকুম এটা আমার একটা ব্যক্তিগত বিশ্লেষণ একটা ছবি দিচ্ছি কন্যাও দেখছেন মোটামুটি টুপি পরিহিত পাঞ্জাবি পরিহিত পাশাপাশি ধরেন হিজাব তারপর হচ্ছে হেয়ার ক্যাপ হাতে তসবি এক ধরনের চাদর তো এই দৃশ্যটা বাংলাদেশে নির্বাচন আসলে খুব বেশি দেখা যায় মাথায় ঘমটা ওঠা বিশেষ করে সেই পুরনো প্রজন্ম থেকে আজকের দিন নতুন প্রজন্মের এনসিপি পর্যন্ত এই ট্রামটা কপি করে এখন কেন আসলে এটা হয় নির্বাচনে টুপি বা ঘুমটা দিলে কি ভোট বেশি পাওয়া যায় আমার অ্যান্সার হচ্ছে না বরঞ্চ মানুষের কাছে নেগেটিভ হয় ধরেন সার্জিস হুট করা যখন টুপি মাথায় দিছে দেওয়াটা খারাপ না অথবা যারাই ব্যারিস্টার রোমিন ফারহানা তিনি এখন মাথায় ঘুমটা দিচ্ছেন অথবা অতীতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা উনিশশো সালে তিনি সুরে ক্যাপ করছিলেন হাতে তসবি নিয়েছিলেন যেটা মানুষ মনে করে ধার্মিক জামাত ইসলাম অলওয়েজ দাড়ি টুপি পাঞ্জাবির মধ্যেই থাকে ইসলাম ইসলাম বলে বোঝানোর চেষ্টা করে ধার্মিক অর্থাৎ বাংলাদেশের মতন জায়গা বা ভারতে আপনার ধর্ম একটা মানুষের মধ্যে কাজ করে যে যেই ধর্মের অনুসারী হোক ভারতে যেমন ধরেন বিজেপির একটা গেরুয়া রঙের একটা ভ্যাস লাগায় তো এটার মধ্যে একটা ধর্মীয় কোট কালার কোট ইউজ করা হয় এখন বাংলাদেশে এই নাসিরুদ্দিন পাটুয়ারি তারপর দেখেন ভিপিনুর সার্জিস বা আমাদের যারা নেতারা আছেন অনেকেই ক্ষেত্র বিশেষে আপনার এই একটা পোশাক পরিবর্তন করেন এখন কেন এতে ভোট বেশি পাওয়া যায় এটা বুঝাই যেমন ধরেন সারা বছর আমি একটা লুকে আসি আর ঠিক নির্বাচনের আগ মুহূর্তে আমি একটা ভেস তুললাম তো মানুষের কাছে এটা বেশি বলা হয় আমি যে আমার পোশাক পরিবর্তন করছি তা না মানুষ বুঝাইতে চেষ্টা করে যে দেখো সারা বছর বিড়ি খাইতো এখন এসে একদম আল্লাহ আল্লাহ কেউ হয়তো অন্তর থেকে পরিবর্তন হয়ে যায় হোপসু বাট মানুষের কাছে মনে হয় বাটে পড়ছে যেমন ধরেন এলাকার মধ্যে সাধারণ ভাবে আমরা যারা আসি বাড়ির একটা ছেলে কখনো মসজিদে কি রে ঘটনা কি কোনো অপরাধ করছে নাকি বুঝি বুঝি এরকম আচরণ দিবে আবার সবসময় খোলামেলা থাকে একটা মেয়ে যদি হঠাৎ করে বোরখা পরে মনে হয় ভেজালাসে এই জন্য বোরখা পড়ছে হয়তো অন্তর থেকে সেই পরিবর্তন হয়েছে পাবলিক পারসেপশন সেটা হচ্ছে যে না নতুন করে বেশভূষা ধারণ করছে আর যখন ইলেকশনের আগে আপনি এটা করবেন তখন মানুষ মনে করে মানুষের ভোট হাতানোর ধান্দা আপনার এই সকল সুরত দিয়া ধর্মীয় একটা অনুভূতি তৈরি করা আবার ধরেন নির্বাচনের আগে ঘন ঘন নামাজ পড়া সারা বছর নামাজ টামাজ পড়া নাই বাট নির্বাচনের আগে যেখানে যায় নামাজ পড়ে জানাজার মধ্যে ঘন ঘন উপস্থিত হয় ভোটের জন্য একজন মানুষ জানা যায় যাবে কারণ আমি একজন মুসলিম আমি মরবো একটা মানুষ মরবে আমি তার জানা যায় যাব তার জন্য দোয়া করব তাকে ক্ষমা করে দেবো ব্যক্তি কোনো শত্রুতা থাকে আর পাশাপাশি নসিহত নিব যে এই মানুষটার জায়গায় আগামীকালকে আমি থাকতে পারি তবে এখানে আমাদের রাজনৈতিক নেতারা যখন যায় তখন মানুষের মধ্যে পারসেপশন কাজ করে এই সকল জানা যায় অংশগ্রহণ থেকে যে হ্যাঁ এখানে মানুষ বেশি জমায়েত হয়েছে সেই কারণে আমাদের নেতারা আসছে আবার ধরেন ওয়াজ মাহফিল নির্বাচনের আগে শীতকাল একটা ওয়াজ মাহফিলের মৌসুম চলতেছে যেই যেই নেতা প্রত্যেক এলাকায় তাদের নির্বাচনের এই মাহফিলে তিনি যাচ্ছেন সরি মানে ওয়াজের মাঠে যাচ্ছেন কখনো বিএনপি কখনো জামাত ইসলাম কখনো এনসিপি যে যার মতো করে যে বিশাল জনসমর্থন সেখানে গিয়ে আবার একটু ফাঁকে দিয়ে দলের কথা বলে ফেলেন মানুষের কাছে এটা পছন্দসই না এখন এগুলাতে পরিবর্তন আসতেছে না সেই দাবদাদার যুগ থেকে চলতেছে এখনো নতুন প্রজন্ম এনসিপি যেই বেশ ধরছে মাঝখানে বাকিদের তো আছেই তবে আমার কাছে মনে হচ্ছে যে অনেকে আবার তার যে অরিজিনাল লোক সেটাতে আছেন আমি নাম নিলাম না আপনারা বুঝতেই পারেন যে স্বাভাবিক তিনি যেমন নির্বাচনে ঠিক তেমনই আছেন মানুষ গ্রহণ করবে তার ব্যক্তিত্বের মাধ্যমে তার চরিত্রের মাধ্যমে ঘন ঘন যে বদলানো যে একটিভিষ্টা এটা কিন্তু মানুষের কাছে মানান সই না বা গ্রহণযোগ্য না নির্বাচনে এই সকল বেশভূষা ধরা একসময় হয়তো বা ধরেন একটু অনুভূতি পাওয়া যাইতো কারণ মানুষ ধর্মপ্রাণ বাট এখন এটা কিন্তু পাওয়া যাবে না যদি পরিবর্তন হইতে হয় ভিতর থেকে হইতে হবে ভোটের জন্য নিয়তের মধ্যে যদি গলত থাকে ভাই আপনার সেই কাঙ্ক্ষিত মঞ্জিল বা লক্ষ্য আপনি পৌঁছাতে পারবেন না ঘুমটা যদি দেন নিয়ত করে ফেলেন এই ঘুমটা সরাবো না টুপি যদি পরেন পাবলিকের সামনে টুপি পরবেন আর অন্য সময় টুপি পরবেন না নির্বাচন গেলে আবার টুপি ফলাই দিবেন এই টুপি পরেন না ভাই এটা ধর্মকে অবমাননা ধর্মকে ব্যবহার এগুলো মানুষ পছন্দ করে না আর কেউ হয়তো অন্তর থেকে হেদায়ত হয়েও পড়তে পারে যে দশটা ভেজাইলা লুকের সাথে একটা সঠিক লুক থাকলে তারও কিন্তু ভেজাইলেই মনে হয় তাই না তো যাই হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম